Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আজকের ভিডিওটা হচ্ছে অন্যরকম। রোজ যেরকম বাড়িতে রুটিন হচ্ছে কি কাজ করি না করি সেটা শেয়ার করি, তো আজকে জমিতে দেখো কি কাজ করছি সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো এতদিন তো তোমাদেরকে তামাক ক্ষেত তামাক ক্ষেত দেখিয়েছি, কত বড় হয়েছে না হয়েছে। আজকে দেখাচ্ছি হচ্ছে তামাক গাছগুলো এখন বাড়তি হয়ে গেছে। তো তামাক গাছগুলো কিভাবে কাটতে হয় আর কখন কাটতে হয়, তো এটা খুব সকালবেলা এসে কাটতে হয়, না হলে শুকায় না। দশটার মধ্যে কমপ্লিট করতে হয়, মানে কেটে তারপর হতে হচ্ছে নাড়তে হয়। তো দেখো আমার তো কাটতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, কি বলবো। আর আগে তো আমি তামাক গাছ দেখিনি, আর এখন দেখো এখানে এসে কাটাও শিখে গেছি। তো আমার কাটতে ভীষণ ভালো লাগে জন্য তাই কাটছি, মানে কাটারি দিয়ে ধরছি আর মানে কেটে যাচ্ছে আর কি। তো চলো একটু কন্টিনিউ করো, দেখো কিভাবে কাটি। তো আর এত সুন্দর মানে কাটে আর কি, মানে কাটারিগুলোতে না ধার থাকতে হয়, ধার থাকলে খুব মানে খুব সুন্দর কাটে আর কি। আর হচ্ছে যারা যারা তো কাটো তারা তো জানোই, আর যাদের তামাক করে তারা তো সব কিছুই জানো। তো কন্টিনিউ করো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো একদম কাটা থেকে একদম বাড়িতে নেওয়া অবধি তোমাদেরকে কন্টিনিউ দেখাবো আর কি। তারপরে দিকটায় দেখো তো তামাক গাছগুলো যে কাটা হয়েছে পাতাগুলো, তো ওগুলো না খাঁচা দিয়ে খাঁচা ভরে ভরে এদিকটায় অন্য পাশে একটা মানে ক্ষেতের মধ্যে নিয়ে আসা হয়েছে। তো এগুলো আছে, এগুলো হচ্ছে মানে একটা একটা পাতা করে মানে সারা খেতে আর কি মেলে দিতে হবে, নাহলে তো শুকাবে না। তো ওই যে দেখো আমি তো এক হাতে ফোনটা ধরেছি আর এক হাতে মেলে দিচ্ছি, তাই মানে একটু অসুবিধা হচ্ছে। তো বা হাতে নিই, ডান হাত দিয়ে ধরে ধরে এরকম করে মেলে দিই আর কি। তো এক হাতে ফোন ধরেছি আর এক হাতে মেলে দিচ্ছি। তো সারা ক্ষেত জুড়ে মেলে দেবো। তো এক মানে দশটা দশটার মধ্যে সব কাটা মেলা নাড়া হয়ে যায়। আর হচ্ছে বিকেল আবার আড়াইটা কি দুটোর দিকে আসতে হয় বাঁধতে, নাহলে তো প্রচণ্ড সময় লাগে। আবার সন্ধ্যা হলে কি হয় বলো তো, সন্ধ্যা হলে না তো মানে আর কি কুয়াশা পড়ে, কুয়াশা পড়ে যে পাতাগুলো শুকোয় ওই পাতাগুলো আবার ভেজে ভিজে যায় আর কি। তো ওগুলো বাঁধতে না খুব মানে প্রচণ্ড আর কি সময় লাগে। তো এদিকটায় দেখো তারপর চলে এসেছি এগুলো বাঁধার জন্য। তো এদিকটায় এই যে দেখো বাঁধছি হচ্ছে পাঁচটা ছটা এরকম করে।
ছাগলগুলো কই?
আর যেগুলো একদম অনেক মানে বেশি শুকায় আর কি, ওগুলো সাতটা করে পাতা দিই আর মানে দিয়ে তারপরে যে যে এইভাবে বাঁধতে হয় আর কি।
হুম। কত দূর গেছে গা।
আর যেগুলো হচ্ছে কাঁচা, মানে কাঁচা থাকে একটু, সব পাতা তো আর শুকায় না, তো অনেকই অনেক পাতাই কাঁচা থাকে, তো ওগুলো হচ্ছে চারটা করে বাঁধি।
হ্যাঁ, অফ করলাম। অফ করলাম।
তো ওগুলো কাঁচার সঙ্গে কাঁচা মানে চা যে যে চারটা পাতা বাঁধবো ওই চারটা কাঁচাই থাকবে শুধু, আর যেগুলো শুকনো বাঁধবো ওগুলো শুকনোই থাকবে আর কি, ওরকমটা আর কি।
দশ দিব না। খুঁজে পাচ্ছি।
তো আবার কতক সময় যে সামনে কাঁচা পাই আর ভিতরে মানে শুকনোগুলো দিয়ে উপরে একটা কাঁচা দিই, নিচে একটা কাঁচা দিই, তো উপরের পাতাটা হচ্ছে মানে উল্টে দিতে হয় আর বাকিগুলো উল্টাতে হয় না।
অফ করলাম।
তো সুন্দর একদম মানে এরকম করে ধরে ধরে দেখো অনেকগুলো বাঁধা হয়ে গেছে, অনেকগুলো বলতে সবগুলোই হয়ে গেছে বাঁধা।
অফ করলাম।
এই যে দেখো এদিকটা মানে বেঁধে বেঁধে যাচ্ছি আর একদম পেছনে রেখে রেখে যাচ্ছি। আর এখানটায় কিছু আছে অল্প আর কি বাঁধার বাকি, তো বর এগুলো খাঁচা দিয়ে বাড়িতে নিবে, তো বাড়িতে নিয়ে যাবে। তো এদিকটা দেখো বাঁধা হয়ে গেছে, দেখতে কিন্তু প্রচণ্ড মানে খুব ভালো লাগে দেখতে আর কি। তো এদিকটায় দেখো খাঁচা দিয়ে এদিকটা এনে বাড়িতে এনে ঢেলে রেখেছে, অনেকগুলোই আছে, তোমাদেরকে শুধু একটাই দেখালাম, তো এক খাঁচা এনে ঢেলে দিয়েছে। আর চলো বাকিগুলো যে মেলে দিয়েছে রোদ্রে সেগুলো তোমাদেরকে দেখাই। তো এদিকটায় দেখো সারা ক্ষেত জুড়ে, তো আমাদেরও আছে, ওদেরও মানে আমার ভাসুরেরও আছে। তো এদিকটায় দেখো ক্ষেত জুড়ে একদম পুরো মেলে দিয়েছে, একটু ঘন করে মেলতে হয়, না হলে একদম কি হয় বলো তো মানে পাতাগুলো বেশি শুকিয়ে যায় আর বটাগুলো যে আছে ওগুলো শুকায় না আর কি। তো দেখো প্রচণ্ড ঘন করে রোদ্রে দিয়েছে অনেকগুলো। তো এই যে দেখো এদিকটায় মানে উল্টে উল্টে দিতে হয় প্রতিদিন, আজকে উল্টে দিলাম কালকে আবার উল্টে দিতে হবে, এক এক দিন এক এক রকম করে উল্টে উল্টে দিতে হয়, না হলে শুকাবে না। তো এদিকটা দেখো এগুলো কিন্তু শুকিয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা অনেকটাই অন্যরকম আর কি ভিডিও। তো মানে শুরু থেকে তামাক কাটা থেকে শুরু করে বাঁধা থেকে শুরু করে তারপর হচ্ছে কিভাবে শুকোতে দিতে হয় সব কিছু তোমাদেরকে দেখালাম। আর হচ্ছে এর আগে অনেক মানে তামাক গাছগুলো থেকে দেখিয়েছিলাম। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।